পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার রাজ্যের সাত জেলা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র দাখিল করেন কংগ্রেস মনোনীত প্রার্থীরা। এদিন পশ্চিম জেলা পরিষদের 17টি আসনের মনোনীত প্রার্থীরা দাখিল করেন। এই উপলক্ষে কংগ্রেস ভবনের সামনে এক মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের নেতৃত্ব ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। জেলা পরিষদের প্রার্থীরা মিছিলটি কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে সেখান থেকে প্রার্থীরা পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, গোমতী জেলা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রার্থীরা গত শুক্রবার মনোনয়নপত্র দাখিল করেছেন।
আপনারা জানেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি 6টি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র, একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ, ভোটার, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সমর্থন প্রার্থনা করছে। আজকে পশ্চিম জেলার এই 17টি কেন্দ্রে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে এক্ষুনি তারা রওনা হয়েছে। আগামী 8 তারিখে সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের আশীর্বাদ প্রার্থনা।
Bureau report, Sbharat Live 24 hours.